Against two individuals, uh, যেখানে the charges are very serious in that they have একটা প্ল্যানিং এবং plotting of inciting communal violence এবং কমিউনাল টেনশন among two communities এবং ভেরিয়াস আদার রিলিজিয়াস গ্রুপস। এর উপরে একটা আজকে শ্যামপুর থানায় কমপ্লেন রুজু হয়েছে। এখন ইনভেস্টিগেশন নেসেন্ট স্টেজে আছে। একদম যেটা বললাম, আজকেই আমাদের কমপ্লেন রেজিস্টার হয়েছে। But since, as you understand যে in view of the ensuing festival season, যেটা দুটো বড় পরব আমাদের সামনে আছে, এবং considering the serious nature of the charges, যেখানে দুই কমিউনিটিকে ইনসাইট বা ভায়োলেন্স হওয়ার একটা সম্ভাবনা through various means and methods, so এটা we thought that it is imperative that আপনারা এবং আমাদের পাবলিককে অ্যাওয়্যার করানো যে we should be very very sensitive and very very alert. এই সময় যেন কোনো রকম রিউমার মঙ্গারিং, কোনো রকম প্ররোচনা বা কোনো রকম ইনসাইটমেন্টে যেন পা না দেওয়া হয় এবং এই ফেস্টিভ্যালসগুলোকে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে আমরা যেমন যাপন করতে পারি, উদযাপন করতে পারি। এই কেস সম্বন্ধে যেটা স্পেসিফিক কেস আছে, আমি ADG সাউথ বেঙ্গলকে স্যারকে অনুরোধ করবো যে এই কেস স্পেসিফিক এই কেস সম্বন্ধে বলার জন্য।
আপনারা দেখছেন সংবাদ নাইন, সংবাদ হবে চোখে চোখে।
তারপরে আমাদের যেটা আছে, যেটা করণীয় আছে, সে ব্যাপারে আমরা আবার ডিসকাশন করবো এবং আপনাদের সঙ্গে এ ব্যাপারে আপনাদের যদি কিছু থাকে সে will take that up. I request Supratim to specifically talk about the case.
Thank you sir. Sir যেমন বললেন, এই যে সামনে দুটো উৎসব আছে, ঈদ এবং রামনবমী, সেই উৎসবের দিনগুলিতে এবং তাদের প্রাক্কালে আমরা নির্দিষ্ট সূত্রে গোপন খবর পাই যে কোনো মহল থেকে এমন কিছু পরিকল্পনা করা হচ্ছে যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এবং সাম্প্রদায়িক শান্তি বিঘ্নিত হয়। এমন কিছু পোস্টার বা প্ল্যাকার্ড বিভিন্ন জায়গায় লাগানোর পরিকল্পনার কথা আমরা জানতে পেরেছি, যাতে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে একটা পারস্পরিক শত্রুতা, বিদ্বেষ এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়। এমন কিছু কাজের পরিকল্পনার কথাও আমরা জানতে পেরেছি যাতে সাম্প্রদায়িক শান্তি নষ্ট হয় এবং ধর্মীয় যে পারস্পরিক সম্প্রীতির যে ঐতিহ্য পশ্চিমবঙ্গে আছে সেটা ব্যাহত হয়। এই ভিত্তিতে আমরা কেস করেছি, নির্দিষ্ট কেস করেছি। স্যার যেমন বললেন, কেসের ধারাগুলো আপনাদের একটু বলে দিচ্ছি কি কি সেকশনে কেস হয়েছে। Section one ninety six clause one of ভারতীয় ন্যায় সংহিতা, নতুন আইন আপনারা জানেন, যেটা আমরা বিএনএস বলি, promoting enmity between different groups, বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে পারস্পরিক শত্রুতা উৎপন্ন করা। Section two ninety nine, malicious acts intended to outrage religious feelings, এমন কোনো দুরভিসন্ধিমূলক কাজ করা যাতে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে। Section three fifty three clause one এবং section three fifty three clause two B N S, যার মূল কথাটা হলো এমন কোনো কাজ করা যাতে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে একে অন্যের বিরুদ্ধে একটা প্ররোচনামূলক পরিবেশ তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে পারস্পরিক শত্রুতা, অবিশ্বাস এবং হিংসার একটা বাতাবরণ তৈরি হয়।
Trivena Health, ultimate destination for healing. Trivena health কেয়ারে আপনি বিশ্বমানের চিকিৎসার সুবিধা পাবেন। এখানে বিশ্বমানের বিশেষজ্ঞদের দ্বারা রোগীদের চিকিৎসা করা হয়। শুধু তাই নয়, অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে রোগীদের সেবা করা হয়। অভিজ্ঞ নার্স এবং অন্যান্য চিকিৎসা কর্মীরা চব্বিশ ঘন্টা রোগীদের সেবা করার জন্য প্রস্তুত।
আমাদের যা যা লিগ্যাল প্রভিশনস আছে, র্যালি প্রসেশনস করার অনেক রকম রীতি নিয়ম আছে এবং সেগুলো ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করি যে যারা যারা প্রসেশন বার করবেন তারা কোঅপারেট করেন।
ত্রিভিনা হেলথ কেয়ারে আধুনিক আইসিইউ, চব্বিশ ঘন্টা সাত দিন মেডিসিন এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, অর্থোপেডিক এবং ট্রমা সেন্টার, ওবিএস ও gynaecology, pathology, pharmacy, ambulance সহ সমস্ত সুবিধা পাওয়া যায়, তাও আবার চব্বিশ ঘন্টা সাত দিন।
আইডিয়া তো দেখুন, ফেস্টিভ্যালটা এনজয় করা, ফেস্টিভ্যালটা সেলিব্রেট করা, it's a good thing. There is no question of creating any kind of animosity between administration হোক বা অর্গানাইজার্স হোক বা অন্য কমিউনিটি হোক। আমাদের ইচ্ছা থাকবে সবাই মিলেমিশে, ওয়েদার ঈদ হোক, রামনবমী হোক, সবাই মিলে যদি রোডে এসে ফেস্টিভ্যালসগুলো সেলিব্রেট করা হয়, আশা করি কোনো রকম অসুবিধা হবে না।
ত্রিভিনার এই পরিষেবায় একে এক শীর্ষ স্তরের স্বাস্থ্য পরিষেবা ইউনিটে পরিণত করেছে। আমাদের ঠিকানা একশো পনেরো N S B road, Raniganj, Paschim Bardhaman.
আমাদের পাশে mischievous elements by যারা যারা এই ভুলভাল পোস্ট করেন বা ইনসাইটমেন্ট করেন বা কোনো রকম প্ররোচনা করার চেষ্টা করছেন, এদের থেকে বিরত থাকতে হবে এবং আমাদের সাথে মিলে যত রকম ফেস্টিভ্যালস আছে
যোগাযোগ নম্বর eight zero zero one eight zero zero four three six অথবা eight zero zero one six six seven eight nine eight.
পাণ্ডবেশ্বরের রানীগঞ্জ Suri road N H sixty এর অজয় পেট্রোল পাম্পের কাছে রয়েছে আর্য অটোমার্ট।
স্মুথলি হতে পারে তার ব্যবস্থা করতে হবে।
নিয়ে এসেছে গ্রাহকদের জন্য দুর্দান্ত সুযোগ।
আগেও বলেছি, সব ডিস্ট্রিক্টের জেনারেলি সবার কাছে নাম্বার থাকে, but in any case of any kind of confusion, we have said repeatedly hundred is the safest call.
low down পেমেন্টে bike কেনার সুযোগ দিচ্ছে Arya Automart. দ্রুত এবং সহজ ফাইন্যান্সের সুবিধা পাওয়ার মাধ্যমে আপনার পছন্দের বাইক কিনুন।
আপনারা ইমিডিয়েটলি হান্ড্রেডে ডায়াল করতে পারেন এবং যেটা নিয়ারেস্ট আপনার পুলিশ স্টেশন আছে সেখানে হান্ড্রেড গিয়ে ডিরেক্ট লগ, নিয়ারেস্ট যেটা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম হোক, এবং সব জায়গায় কন্ট্রোল রুম ফাংশন থাকবে এবং immediate we will be able to respond.
সিএনজি বাইকও এখানে সহজলভ্য। পছন্দের মডেল বেছে নিতে আজই আসুন। বিশ্বাসযোগ্যতা ও গুণমানের একমাত্র ঠিকানা আর্য অটোমার্ট।
তাছাড়া আপনারা জানেন, আপনার সবার কাছেই senior officer, district S P, senior officer সবার নাম্বার আছে।
যোগাযোগের জন্য ফোন করুন seven three six four nine zero four nine eight one eight অথবা seven three six four double eight four eight zero eight.
যদি কোনো ইনফরমেশন থাকে, please feel free to pass on the message, no matter how small, how insignificant. আপনাদের যদি মনে হয় কোনো রুমারও শুনেছেন, সেটাও please share with us so that we can verify, we can cross check.
Offer সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই বুক করুন,
যেটা বললাম, আপনি জানেন, Bengal, West Bengal is a very big state with a huge population এবং পুলিশিং তবেই সম্ভব হবে।
আজই বুক করুন।